শুভেচ্ছা সবাইকে। তোমরা যারা এইচএসসি লেভেলে আসো, তুমি হতে পারো 25, 26 কিংবা 27, একদম নতুন শুরু করেছো, কিংবা দেখা যাচ্ছে তোমার প্রস্তুতির পর্যায়ে একদম শেষ পর্যন্ত। আজকের ভিডিওটা যদি স্কিপ করো তাহলে তুমি অনেক কিছু স্কিপ করে ফেলবা। আজকের ভিডিওটা একদমই ইউনিক, যেটা তোমাকে কেউ বলবে না। এই আন্ডারস্ট্যান্ডিংটা তোমার আসবে কখন জানো? তোমার আলটিমেট যে সাকসেস ইভ্যালুয়েশনটা হবে, অ্যাডমিশন টেস্ট, তারপরে তুমি এটা বুঝতে পারবা। যেহেতু আমি তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থাৎ স্বপ্নের জায়গাতেই পড়াশোনা করছি এবং ওই পিরিয়ডটা কিন্তু পার করে আসছি, তো তখন দেখা গেল কি যে বেশ কিছু অনুধাবন কিন্তু আমাদের ভিতরে হয়, হ্যাঁ, যেটা দেখা যায় প্রচলিত সিস্টেম বা প্রচলিত ধারার বিরুদ্ধে চলে যায়। তো এবার একটু খেয়াল করি যে আমরা অ্যাডমিশনের জন্য বাংলা যখন পড়তে যাই, বাংলা সাবজেক্টটা যখন আমরা অ্যাডমিশনের জন্য পড়তে যাই, তখন আমরা কি করি? আমরা দেখা যায় কি প্রত্যেকটা গ্রামার আইটেমে খুব বেশি জোর দিয়ে পড়ি, হ্যাঁ, দেখা যাচ্ছে সমাস, কারক, সন্ধি থেকে শুরু করে ধ্বনিতত্ত্ব সবকিছু খুব ভালোভাবে পড়ে যায়, হ্যাঁ। কিন্তু তারপরেও দেখা যায় কি বাংলায় এইচএসসিতেও আমরা ভালো করে পড়ি, কিন্তু দেখা যায় বাংলার ক্ষেত্রে অ্যাডমিশন টেস্টে 92% পোলাপান একদম ফেল করতেছে, বিশেষ করে কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটে। কিন্তু তোমরা বিশ্বাস করবা কিনা জানি না, তোমাদেরকে একটা টেকনিক বলবো। এই টেকনিক অবলম্বন যদি করতে পারো তাইলে এইচএসসি লেভেলে কোনো প্রিপারেশন না নিয়ে তোমার বাংলার প্রিপারেশন এই 15টা এমসিকিউ আসবে, তার মধ্যে 12 পাওয়ার মতো হয়ে যাবে এবং রিটেনে 100% তুমি 10 মার্ক 100% কমন পাবা, 10 মার্ক 100% কমন পাবা। তো চলো সেটা কি? তো তোমরা এখানে একটা ছক দেখতে পাচ্ছ, তো ছকটা দেখে আসলে এখন কিছু বুঝবা না, আমি বুঝাই তারপর আসলে বুঝতে পারবা। তো দেখো এখানে প্রথমত কিছু সাল দেওয়া হয়েছে, মানে এই দেখো এগুলা কিসের সাল? বিগত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সাল। এইখানে যদি আমরা চিন্তা করি এইগুলো হচ্ছে প্রশ্নের সংখ্যা। তো যারা জানো না কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখছো তাদেরকে বলি, দেখো 15টা এমসিকিউ আসে, সেইখানে 5 নাম্বার হচ্ছে 5, সেখানে 5 তুলতে পারে না এমন বহু লোকজন আছে, ঠিক আছে। এর একটা কারণ হচ্ছে ভুল পদ্ধতিতে পড়াশোনা। তো ভুল পদ্ধতিটা কি আগে পরে বলি। তো দেখো এখানে আগে বলে নেই যে মূল বই থেকে কি পরিমাণ কোশ্চেন তোমার কমন আসবে, কোনো গ্রামার পার্ট না কিছু না, মূল বই থেকে কি পরিমাণ কমন আসবে সেই বিষয়টা তুমি আজকের এই অ্যানালাইসিসটা দেখলেই বুঝতে পারবা। তুমি যদি 20-21 সালের কোশ্চেন দেখো, তোমার যে সিলেবাসের গদ্য পদ্য, সেইখান থেকে গদ্য থেকে 3টা, পদ্য থেকে 1টা এবং সহপাঠ থেকে 3টা, মোট 60টা কোশ্চেন আসছে। জাস্ট মূল বইয়ের কাহিনী টাহিনী থেকেই তোমার 60টা কোশ্চেন আসছে। তার মানে কি এইখানে আমরা অ্যারাউন্ড 50% কমন পাচ্ছি মূল বইয়ের গদ্য আর পদ্য পড়ে। 21-22-এ 3, 3, 4 অর্থাৎ 10টা, মানে কি তোমার এখানে দেখা যাচ্ছে 15টার ভিতরে 10টা কমন চলে আসছে মূল বইয়ের গদ্য পদ্য আর সহপাঠের কাহিনী বর্ণন এই সব থেকে। 22-23 এই বছর আমি তোমাদের পরীক্ষা দিয়েছিলাম, তো দেখো এখানে হচ্ছে 2, 2 আর 3, তাহলে কত ছিল 60টা। তাহলে এই বছর গদ্য থেকে 2টা, পদ্য থেকে 2টা, সহপাঠ থেকে কিন্তু 3টা কোশ্চেন, মোট 60টা কোশ্চেন আসছে। এইখানেও কিন্তু 50% কোশ্চেন কিন্তু আমরা কোথা থেকে পাচ্ছি? একদম মূল বইয়ের কাহিনী থেকে।
23-24, দেখো এই বছর একটু কম এসেছিল, তারপরে কিন্তু 5টা ইভেন 24-25, এই যে একদম রিসেন্ট টাইমে যারা পরীক্ষা দিল তাদেরও কিন্তু 8টা প্রশ্ন কমন আসছে। তাহলে কি বুঝতে পারতেছো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিবা তাদের স্ট্র্যাটেজিটা হবে যে মূল বইয়ের গদ্য পদ্য ভালোভাবে পড়া। কখন? এইচএসসি লেভেলে। কারণ আমি তোমাকে একটা বাস্তব উদাহরণ দিই, তোমরা কোথাও না কোথাও ভর্তি হবা, হ্যাঁ, অ্যাডমিশনে যারা মোটামুটি পরীক্ষা দিবা কোথাও না কোথাও তুমি ভর্তি হবা, এবং ভর্তি হওয়ার পরই তোমাকে বেশ কিছু মোটা বইটই দিয়ে দেওয়া হবে, কোচিং থেকে হোক, তুমি যে প্ল্যাটফর্ম থেকে হোক। তো সেখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমাকে কি ব্যাকরণিক অংশগুলো বা যে গ্রামার পার্ট এগুলো খুব ভালো করে পড়ানো হয়, আসলেই খুব ভালো করে পড়ানো হয়। কিন্তু ওইখানে তোমাকে অপরিচিত গল্প খুব ভালো করে পড়ানো হবে না, ওইখানে তোমাকে আমি কিংবদন্তির কথা বলছি কবিতা, ওইটা ডিপে তোমাকে পড়ানো হবে না, বিদ্রোহী কবিতা ডিপে পড়ানো হবে না, ওইখানে জাস্ট কোনো রকম টাচ দিতেও পারে, না দেওয়ার সম্ভাবনাই সর্বাধিক। এবং কোশ্চেন কর্তা কিন্তু ওই বই নিয়ে কোশ্চেন করতে বলবে, মূল বই। তখন দেখা যাচ্ছে কি ইভেন 10টা পর্যন্ত কোশ্চেন সে ওইখান থেকে দিয়ে দিবে, 100% গ্যারান্টি যে তোমার মিনিমাম 50% কোশ্চেন কোথা থেকে আসবে, মূল বই থেকে হুবহু আসবে। এবং আরেকটা মজার ব্যাপার কি জানো, আরেকটা মজার ব্যাপার হচ্ছে তোমরা যে গ্রামারের উত্তর করবে, 3-4টা গ্রামার আসে ঢাবিতে সর্বোচ্চ, তো ওই 3-4টা গ্রামারও কিন্তু মূল বইয়ের কোনো লাইন থেকে নিয়ে সেই গ্রামারটা দিয়ে দিচ্ছে। তাহলে কি বুঝতে পারতেছো যে এইচএসসি লেভেলেই তোমার প্রিপারেশন কমপ্লিট করা সম্ভব। তুমি শুধুমাত্র দুইটা কাজ করবা, প্রথমত কি মূল বইয়ের যে গদ্য এবং পদ্য খুব ভালো করে পড়বা, যাতে তুমি একদম প্রত্যেকটা জিনিসের তোমার কাছে কনসেপ্ট একদম পানির মতো ক্লিয়ার থাকে। হ্যাঁ, আরেকটা কাজ করবা, সেটা হলো তুমি কবিতার লাইন পড়ো কিংবা গল্পের লাইন পড়ো, এমন ভাবে পড়বা যাতে ওই লাইনটাকে তুমি নিজে 2-3 লাইন বানায় লিখতে পারো বা ওইটাকে একটু বর্ণনা করতে পারো। তাইলে কি হবে, তাইলে রিটেনের যে 20, এই রিটেনের 20-এর মধ্যে তুমি কিন্তু শিওর 10 মার্ক পাবা। এই শিওর 10 মার্ক কোথায় হয়? মূল বইয়ের যদি তুমি গদ্য এবং পদ্যগুলো পড়ো, সেইখান থেকে অনুধাবনমূলক প্রশ্ন অর্থাৎ 2 মার্কের 5টা কোশ্চেন আসে, এবং এই কোশ্চেনগুলো কিন্তু একদম মামুলি কোশ্চেন দেওয়া হবে না, ওই কোশ্চেনগুলো কিন্তু ওই লেভেলেরই করা হবে। অ্যাডমিশন টেস্ট মানে তোমাকে যাচাই করবে, ঠিক আছে, যে তুমি ওইগুলো পড়ে আসছো নাকি ফাঁকি দিয়ে আসছো। তো পড়ে আসলে তুমি এখানে খুব ভালো ইভেন 8-9 পাইতে পারো, আর না পড়ে আসলে তোমাকে 0 দিবে। এখানে শিক্ষকেরা কিন্তু অনেক বেশি কোয়ালিফাইড, তো খুব বুঝে শুনে তারা কিন্তু নাম্বার দিবে। তো বুঝতে হাবি জাবি লিখে আসলে কিন্তু পাবা না। তাইলে তোমার অ্যাডমিশনে বাংলার ক্ষেত্রে পুরোপুরি 75% প্রিপারেশন তুমি কভার করে ফেলতে পারবা। কিভাবে? জাস্ট তোমার সিলেবাসের গদ্য পদ্য একটু জোর দাও এবং সহপাঠটা ভালো করে পড়ো, আর হচ্ছে এই যে যেটা বললাম যে একটু বর্ণনা করে পড়া শিখো বা নিজে থেকে বলতে চেষ্টা করো। হ্যাঁ, আর সবচাইতে ভালো হয় কি, তুমি এইগুলো পড়ার পরে এইচএসসি লেভেলে এইটুকু শেষ করে ফেলো। কোনটা শেষ করে ফেলো? ধরো তুমি অপরিচিতা গল্প পড়লা, তারপরে তুমি যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তির কোশ্চেন ব্যাংক নিয়ে বিগত বছরের কোশ্চেনগুলো ওই মানে গদ্য থেকে যতগুলো আসছে ওইগুলা আলাদা করে দেওয়া থাকে, তুমি কমপ্লিট করে ফেললে। এইটুকু পড়াশোনা যদি তুমি করো, তোমার এইচএসসির এমসিকিউ হবে, প্লাস দেখা যাচ্ছে অ্যাডমিশনে তুমি খুব ভালো একটা ফলাফল করতে পারবা। এই কথাটুকু তোমাকে কেউ বলবে না। হ্যাঁ, খুবই কম মানুষজন তোমাকে এই কথাটুকু বলবে যে ভাই বইটা ভালো করে পড়, তুই 8টা 9টা এমনিই পারবি, হ্যাঁ 10টাও বাইরে যেতে পারো। তার কিন্তু তুমি কি করবে, খুব বেশি গ্রামার পড়তে যাবো, অবশ্যই গ্রামারের দরকার আছে, বেসিক ছাড়া তো তুমি অ্যাডমিশনের চান্স পাবা না। হ্যাঁ, বাট ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে হচ্ছে তোমার একটা প্রস্তুতির খেলা। হ্যাঁ, যেখানে মাত্র 120 দিন তুমি পাবা, এর মধ্যে তোমাকে গুছিয়ে উঠতে হবে তুমি কোনটা ছেড়ে কোনটা করবা। সো যারা স্বপ্ন দেখো, এখন থেকেই স্বপ্ন দেখো, 27 ব্যাচের অনেকেই আসলে নক করে, ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই, এইচএসসি থেকে কি করবো? বাংলা প্রিপারেশনের ক্ষেত্রে তুমি মনে করবা যে এইটুকু যদি করো, মূল বইটা ভালো করে পড়ো, তাহলে তোমার 60% প্রিপারেশন একদম কমপ্লিট। হ্যাঁ, যা ফার্স্ট পার্টের মূল বইটা পড়লেই 60% প্রিপারেশন কমপ্লিট। তাহলে বুঝতেই পারতেছো যে কি করতে হবে। এবং এই অ্যানালাইসিস অনুসারে প্রত্যেক বছরই কোশ্চেন হবে, কারণ দেখো একদম সিরিয়াল বাই সালগুলো কিন্তু আমি নিয়ে আসছি। তো বুঝতেই পারতেছো যে কতটা গুরুত্বপূর্ণ মূল বই পড়া, আর মূল বইকে হেলাফেলা করলে তুমি কেন ফেল করবা এটা আর বলার অপেক্ষা রাখে না।